প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুনা। রুনার বিয়ে শাদী হয়নি। রুনার পরিবারে বাবা ছিল, মা ছিল, তার ছোট একটা ভাই আছে। তো বর্তমানে তার বাবাটা নাই, বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো বাবাটা মাছ বিক্রি করতো, তো মাছ ভালোই বিক্রি হতো বাজারে। প্রতিদিন সকালে পাইকারি মাছ এনে মাছ বিক্রি করতো বাজারে। তো তাদের সংসারটি ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে তার বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো এখন রুনার বিয়ের বয়স হয়েছে, তার মা তাকে বিয়ে শাদী দিবে, কিন্তু অর্থের অভাবে মেয়েকে বিয়ে দিতে পারছে না। রুনার খুবই কষ্ট লাগে যে এত ভদ্র হয়েও, শান্তশিষ্ট হয়েও কখনো কারোর মার ফ্যামিলির দিক তাকিয়ে কখনো প্রেম ভালোবাসা করেনি। এত শান্ত হয়েও টাকার জন্য বিয়ে হচ্ছে না। তো রুনার খুব খারাপ লাগে, আসলে এই দুনিয়াতে কি ভালো মেয়ের কখনো বিয়ে হয় না? তো রুনা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যদি টাকা পয়সা ছাড়া বিয়ে করতে চায় তাহলে রুনা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে, সে যেমনই হোক। এই পৃথিবীতে অবশ্যই খারাপ মানুষের পাশাপাশি ভালো মানুষও আছে। যদি তার দেখা পেয়ে যায়, তার ঘরে যদি স্ত্রীও থাকে, তাতেও কোনো আপত্তি নেই। রুনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।